এই বগুনবেলিয়া বলেন আপনি, আরও যে আমাদের চন্দ্রমল্লিকা, গাঁদা, যে সমস্ত ফুল গাছ আছে, এই ফুল গাছে আপনি এই সপ্তাহে একদিন করে এটা যদি দিতে পারেন, তাহলে দেখবেন গাছের জন্য এটা একদম অত্যন্ত উপযোগী একটা খাবার। সুপ্রিয় দর্শক, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন এবং এই ফুলের যা বাহার তা আপনারা টাইটেলেই দেখে নিয়েছেন। কিন্তু ফুলের বাহার তো আছে, কিন্তু আমার গাছে কেন নেই সেই নিয়ে আজকের ভিডিও। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার থাম্বনেলে যে ফটোগুলো দেখেছিলেন সেগুলো আমার নেট কালেক্ট করা, সেই রকমই কিন্তু হারা ভরা থাকে এই গাছগুলো, কিন্তু আমার গাছে কেন নেই, আমি যে ট্রিটমেন্টটা করিনি সেটাই আজকে আপনাদের দেখাবো। এই গাছগুলো যখনই আপনি দেখবেন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পার হয়ে গেছে, তখনই আপনারা দেখবেন যে হালকা একটু ঠান্ডা আমেজ এসছে, তখনই কিন্তু করতে হবে কি, আমরা অনেক সময় গাছে সব কিছুই দিই কিন্তু পটাশিয়ামটা এটা ওর উৎস হিসাবে কিছুতে পায় না। ও অনেক কিছুই আছে, হাড়গুঁড়ো, শিংকুচি এগুলোতে দিলে ও ওখান থেকে পেয়ে যায়, কিন্তু আমরা ওকে যদি ঠিকঠাক পটাশিয়াম না দিতে পারি তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। তো পটাশিয়ামের জন্য আমরা করবো কি, অনেক সময় কলার খোসা ভিজিয়েও রাখতে পারি। আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5 থেকে 6 দিন আগে পেঁয়াজের খোসা কিছু ভিজিয়ে রেখেছি আমি এখানে, তা আমার একদম লিকুইড ফার্টিলাইজারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সারটা আমরা যতক্ষণ না প্রয়োগ করব ততক্ষণ কিন্তু গাছে ঠিকঠাক ওরা পটাশিয়াম পাবে না, আর গাছে কিন্তু ফুলও আসবে না। তো আমাদের জাস্ট একটু হালকা একটা পরিচর্যা করতে হবে। এই পরিচর্যা যে কেউ যে কোনো সময় করতে পারে, বাড়ির আপনাদের কাউকে একটু বলে দিলেই যে কেউ কিন্তু অনায়াসেই করতে পারে। তা করার একটা নিয়ম হচ্ছে, যে গাছগুলোতে আপনি দিবেন তার আগের দিন রাত্রে সন্ধ্যাবেলার দিকে একটু জল দিয়ে দেবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটিটা আমার হালকা একটু ময়েশ্চার হয়ে আছে। এরকম ময়েশ্চার আপনি যদি রাখেন তাহলে কী হবে, গাছটার যে জলটা আমরা দিব সেই জলটা কিন্তু গ্রহণ করাটা সুবিধা হবে। এই গাছগুলোতেও আপনারা দেখতে পাচ্ছেন সেম একইভাবে আমি ইয়ে করে রেখেছি, জল দিয়ে রেখেছি। এগুলোকে একটু হালকা এভাবে কুচিয়ে নিলেন মাটিটাকে কুচিয়ে নেওয়ার পরে এবার আমরা যে সারটা দেবো সেটা হচ্ছে, আমরা এখানে মোটামুটি 10 লিটারের একটা বালতিতে মোটামুটি 7 থেকে 8 লিটার জল নিয়ে নিয়েছি। এবার এক মগ হিসাবে আমরা নিয়ে নেবো এই যে আমাদের এই জলটা, এটা হচ্ছে পেঁয়াজের একদমই খোসা ভেজানো যে জলটা, সেই জলটা আমরা এবার এই এক মগের মতো নিয়ে নেবো আমরা এখানে। এই এক মগ জল আমি আমার যে জলটা আছে সেটার সঙ্গে আরও মিক্স করে দেবো। কালারটার কিন্তু কিচ্ছু পরিবর্তন হয়নি, আপনারা দেখতে পাবেন একটু ক্লোজ থেকে দেখতে, কালারটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কিন্তু এর মধ্যে যে হারে পটাশিয়াম এসছে এই গাছগুলোর জন্য কিন্তু একদমই যথেষ্ট। এই বগুনবেলিয়া বলেন আপনি, আরও যে আমাদের চন্দ্রমল্লিকা, গাঁদা, যে সমস্ত ফুল গাছ আছে, এই ফুল গাছে আপনি এই সপ্তাহে একদিন করে এটা যদি দিতে পারেন তাহলে দেখবেন গাছের জন্য এটা একদম অত্যন্ত উপযোগী একটা খাবার। তো এবার আপনারা এইভাবে এক মগ করে আর কি গাছ হিসাবে এক মগ করে মোটামুটি একটা গাছে আপনি দিয়ে দিলেন।
এই জলটা সকালবেলা দিলে কি হবে, আপনি যদি জলটাকে সকালবেলা দেন তাহলে কি হবে, এই যে গোটা দিনমান যে গোটা দিন যে আর কি রোদ পাবে, সেই রোদে কিন্তু জলটাকে গাছের মধ্যে সম্পূর্ণ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য ওরা সম্পূর্ণটাই গাছের মধ্যে ছড়িয়ে দিতে পারবে। তাই এই কাজটা অনেকেই সন্ধ্যাবেলা করে, কিন্তু আমি বলি সকালবেলা যদি আপনি করেন তাহলে কিন্তু খুব একটা সুবিধা হবে। অনেকেই সন্ধ্যাবেলায় দেয়, কিন্তু কি হয় যে সকালবেলা ও হয়তো মাটিটাকে ময়েশ্চার করার জন্য জল দিয়ে রাখলো, সন্ধ্যাবেলায় কিন্তু আরও তার থেকে বেশি শুকিয়ে যায়। তো আমি যদি রাত্রেবেলার দিকে জলটা দিয়ে একটু হালকা ময়েশ্চার করে রাখি, আর এই রাত্রে জলটা দেওয়ার পরে এখন আমাদের সকালবেলা যে এটা আছে সেটা আমরা যদি এবার দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাজ কিন্তু একটু ভালো হবে। তা আপনারা আমার একটা চন্দ্রমল্লিকার গাছও দেখতে পাচ্ছেন, এটাতেও ফুল আসেনি, তাই এটাতেও একটু আমরা দিয়ে দেবো। আর গাছটার কিন্তু গ্রোথ খুব ভালো হয়েছে। এবার এটাতে শুধু খাবার দেওয়ার পালা, এটাতেও কিছুটা জল আমি দিয়ে দিলাম। এইভাবে আপনাদের বাড়িতে যতগুলো শীতের গাছ আছে আপনি প্রত্যেকটা গাছে এইভাবে দিয়ে দিন, তাহলে দেখবেন যে 15 থেকে 20 দিনের মধ্যেই অবশ্যই অবশ্যই ফুল চলে আসবে। তো এইগুলো নিয়ে একটা আপডেট আরও ভিডিও আপনাদের দিয়ে দেবো, তাহলে আপডেট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাও অল করে নেবেন, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই, ধন্যবাদ।